তোমরা হয়তো দেখতে পাচ্ছ আমি এই রাস্তা দিয়ে কত সুন্দর করে হাঁটছি এখন। এমন একটা সময় আসে যে এই রাস্তা দিয়ে হাঁটা কি, এই রাস্তার থেকে ওই কোণা থেকে এই কোণায় আসতে এক ঘন্টার ওপরে সময় লাগে। Hey guys, it's your Sourav and again come back with another blog video. তো গাইস, এই মুহূর্তে আমি আছি কটনা কালি মন্দিরের রাস্তায়। আর আজকের ব্লগটা বেশি কিছু না, শুধু চিল করার জন্য যাচ্ছি, এমনিতে অনেকটা গরম। আর চলো মন্দিরের ওইদিকে যাই, গিয়ে একটু ঠান্ডার প্রভাবটা নেই। তো আমি এই ভিডিওতে একা না, আমার সাথে আছে যিশু আর এইদিকে আছে জিৎ।
হাই।
আর চলো যাই একবারে মন্দিরের ওইদিকে, একটু ঠান্ডা ঠান্ডা চিল নেই। আর ট্রেন দেখি, পাশে ট্রেন রেল লাইন আছে। তো গাইস, তোমাদের প্রশ্ন হতে পারে প্রত্যেকটা ভিডিওতে আমরা বাইক নিয়ে যাই, হঠাৎ এবার কেন সাইকেল? তো গাইস, একটা কথাই বলার আছে যে আজকে বাইক ছিল না, যার যেই কারণে আমাদের মেন যেই বাহন সেই বাহনটাই আমরা নিয়ে আসছি এখানে। চলো একবারে যাওয়া যাক মন্দিরের ওইদিকে। তো গাইস, ভালো রাস্তার কাহিনী শেষ, এবার খারাপ রাস্তার দিন শুরু। তো গাইস, তোমরা হয়তো দেখতে পাচ্ছ আমি এই রাস্তা দিয়ে কত সুন্দর করে হাঁটছি এখন। এমন একটা সময় আসে যে এই রাস্তা দিয়ে হাঁটা কি, এই রাস্তার থেকে ওই কোণা থেকে এই কোণায় আসতে এক ঘন্টার ওপরে সময় লাগে। তো গাইস, আমরা ঠিক মন্দিরের অনেকটা কাছে পৌঁছে গেছি। আর চলো একবার মন্দিরের ঘাটের ওই জায়গায় যাবো, একটু হাওয়াটাও খাবো, তারপর বাড়ির দিকে রওনা দেবো। তো গাইস, আপাতত অনেকক্ষণ হাঁটার পর এবার ঢালু রাস্তায় পেয়েছি, তার জন্য সাইকেলে উঠে গেলাম। আর এখান থেকে ডাইরেক্টলি আমরা নিচে যাচ্ছি, তোমরা ঝাঁকানি দেখে বুঝতেই পারছো। আর সাইকেল চালাচ্ছে যিশু, আর ওইদিকে জিৎ দাঁড়িয়ে আছে, মানে সাইকেল পার্ক করে আসলো খুব দূর। আর ঠিক আমরা মন্দিরের সামনে, মন্দির ঠিক আমাদের সামনে। তো আমরা মন্দিরে ঢুকে গেলাম। আর চলো একটু আগে দর্শন দিয়ে আসি, মায়ের দর্শন আগে নেই, তারপর আবার ব্যাক করছি ওইদিকে।
কে গান স্যার? এই এগুলা দেওয়া না কিন্তু।
এটা দিয়ে দেবো, এটা দিয়ে দেবো।
না না, হ্যাঁ কমেডি কিসের মতন।
তো আমরা ঘাটের দিকে নামছি এখন। আর হাওয়া, সেই হাওয়া আছে না, হাওয়া ভালোই লাগছে।
হ্যাঁ
আর ওইদিকে কাকা জাল থেকে মাছ ওঠাচ্ছে,
শুধু জাল উঠাচ্ছে, মাছ নেই।
শুধু হ্যাঁ ঠিক, শুধু জাল ওঠাচ্ছে, মাছ নেই। আর এমনি তো এই জায়গায় মাছ পাওয়া যায়, আমাদের ওই দিক থেকে আসে অনেকে মাছ ধরতে এই জায়গায়।
এ কথা চলি এ।
তো গাইস আমরা আপাতত এইখানে আছি, আর কতক্ষণ পর আমরা রেল লাইনের ওইদিকে যাব, কেননা ওই দিককার ভিউটাই আলাদা, কেননা তোমাদের জন্য একটা ভালো ভিউ নেওয়া যায়। তো গাইস আপাতত আমরা সামনের দিকে যাচ্ছি, আর পেছন থেকে সাইকেল নিয়ে আসছে। চলো একবারে নিচে যাই, একবারে ট্র্যাকের ওইদিকে যাব, গিয়ে কয়েকটা সুন্দর সুন্দর ভিউ নেব, তারপর আবার ব্যাক করব। তো গাইস এদিকে ইয়েলো সিগন্যাল, যেটা তোমাদের হয়তো লাল দেখাচ্ছে, আপাতত আসবে এই জায়গায় ট্রেন, খুব স্লো স্লো আসবে।
পার হওয়া যাবে, পার হওয়া যাবে, গাড়ি টাড়ি আছে।
হ্যাঁ পার হওয়া যাবে, আরামসে চলে যাও। এবার দেখলাম মালদা আমাদের ওপরে আসলো ছুটে। তো গাইস ওই ভদ্রলোকটাকে যিশু ভয় দেখাচ্ছে।
হাওয়া মারবে দেখো, ধাক করে একদম।
সো গাইস অন্ধকার হয়ে গেছে, আর ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।